Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Civic ভলেন্টিয়ারদের পুরস্কৃত করলেন রেজিনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক উৎপল দাস। দু মাসের মধ্যেই এলাকার মানুষের সাথে সুসম্পর্ক গড়ে তোলা থেকে শুরু করে নিজ এলাকায় কাজের গতি বাড়াতে অফিসার থেকে শুরু করে কনস্টেবল এবং সিভিকরা ঠিকঠাক কাজ করছে কিনা তার তদারকি করে চলেছেন সবসময়। এছাড়াও কখনো এলাকায়, কখনো হাইরোডে নাকা চালাচ্ছেন, কখনো কম্পিউটারে, আবার কখনো ব্যস্ততম ট্রাফিক মোড় রেজিনগর বাসস্ট্যান্ড এলাকায় ট্রাফিক সামলাচ্ছেন। আজ পুলিশ কর্মীদের কাজের প্রতি উৎসাহ বাড়াতে সিভিকদের ফার্স্ট, সেকেন্ড, থার্ড হিসেবে পুরস্কৃত করলেন।
এখন অনলাইনের ইয়ে কাজ হচ্ছে।
সমাজ নিরাপদ এবং সুশৃঙ্খল থাকে, সুরক্ষিত থাকে প্রশাসনের ঐকান্তিক প্রচেষ্টা এবং জনসাধারণের সহযোগিতা। সেই হিসাবে আমরা বর্তমান ভারপ্রাপ্ত আধিকারিক রেজিনগর থানার, যিনি দু মাস এসেছেন, আসার পর ওনার কিন্তু আন্তরিক প্রচেষ্টা এবং শুধু একজন প্রশাসক হিসাবে হিসাবে নয়, একজন মানবিক মানুষ হিসাবে উনি এলাকার সমস্ত জনসাধারণের সাথে রীতিমতো যোগাযোগ রেখে চলেছেন এবং বিভিন্ন ক্লাব, বিভিন্ন সামাজিক সংস্থা তাদের সাথে নিয়মিত যোগাযোগ রেখে থানা যাতে সুস্থভাবে এবং একটা সংহতিপূর্ণ পরিবেশ, সুষ্ঠু পরিবেশের মধ্যে দিয়ে পরিচালনা করা যায়, মানুষকে নিরাপদ রাখা যায়, নাগরিকবৃন্দকে সুরক্ষিত রাখা যায়, সেটা উনি একান্তভাবে চেষ্টা করে যাচ্ছেন। বিশেষত আমাদের এই বারো নম্বর জাতীয় সড়ক, এই যে এখানটাতে এই বারো নম্বর জাতীয় সড়কে নিয়মিতভাবেই কিন্তু একটা দুর্ঘটনা প্রায়ই ঘটতো। উনি আসার পর মানুষের মধ্যে জনসচেতনতা এবং কিভাবে দুর্ঘটনা থেকে সুরক্ষিত থাকা যায়, ধীর ধীর গতিতে বাইক চালানো এবং সর্বোপরি ওনার যে সিভিক কর্মী আছেন ভাইরা, তাদেরকে ঠিক এলাকায় ঠিকঠাক বিভিন্ন পয়েন্টে মোতায়েন রাখা এবং নিজে উনি কিন্তু সারপ্রাইজ ভিজিটেও যান, তাদেরকে উদ্বুদ্ধ করেন। আমরা নিজের চোখেই এটা দেখেছি এবং রিসেন্ট সিভিক ভাইদের তাদের রাস্তায় এবং এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে ভালো থাকে, সঠিকভাবে কর্তব্য কর্ম করা, তার জন্য উনি কিন্তু যথাযথভাবে উৎসাহিত করেন এবং নিজেও ফিল্ডে নামেন। দেখেছি আমরা ট্রাফিকেও ওনাকে দেখেছি যানজট ছাড়াতে। তো এটা অন্যান্য যারা আধিকারিক, অন্যান্য আরও অনেক আধিকারিক এসেছিলেন এর আগে, তারাও তাদের মতো সর্বান্তকরণের চেষ্টা করেছেন, কিন্তু ইনি যেন একটু স্বতন্ত্র, ইনি একটা অন্যতম। আন্তরিকভাবে ঘরের মধ্যে ঢোকা, দুস্থ মানুষকে তার সমস্যা সম্বন্ধে জানা এবং সেটা মানে সেই সংকট থেকে, সমস্যা থেকে তাকে অনেকটা সমাধানের রাস্তা খুঁজে দেওয়া, এগুলো উনি করেন। বিগত কোনো কোনো সময় আমরা এই এলাকায় উভয় সম্প্রদায়ের মানুষ বসবাস করি, কিন্তু উনি দেখেছি খুব দ্রুত যে কোনো সমস্যা হলে উনি ফিল্ডে চলে আসেন এবং উভয় সম্প্রদায়কে বোঝান। আমরা এমনিতেই পরস্পর সহযোগিতা করে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে থাকি। তো
কি সাধুবাদ জানাচ্ছে।
আমরা এই এলাকার সমস্ত জনসাধারণ প্রথমত প্রশাসনিক সমস্ত কাজে এলাকার মানুষকে নিরাপদ, সুরক্ষিত রাখা এবং আইন শৃঙ্খলা যথাযথভাবে সুষ্ঠু পরিবেশ ধরে রাখার জন্য আমরা এলাকার মানুষ হিসেবে মানুষের পক্ষ থেকে ওনাকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং সাধুবাদ জানাই, ধন্যবাদ জ্ঞাপন করি। কারণ একজন সত্যিকারের ভালো মানুষ হলেই তখনই কিন্তু একজন ভালো প্রশাসক হতে পারা যায়, ভালো শিক্ষক হতে পারা যায়, ভালো শ্রমিক হতে পারা যায়। তো সেইটা ওনার মধ্যে আমরা পেয়েছি। নাম কৃষ্ণপ্রসাদ সাহা, আমার দাদপুর বাজারে আমি বসবাস করি।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.